মা মাটি মানুষটা কি? এই হরি নস্কর, ভাবুন তো, এই হরি নস্কর একদিকে বাগুইহাটি কলকাতায় বসে রয়েছেন, সন্তান হারিয়ে অসহায়ভাবে কাঁদছেন, অন্যদিকে শিলিগুড়িতে এক মা সত্য আজকে তার নিথর দেহ, তার ছেলের নিথর দেহ পেয়েছে।
আমি দুপুরবেলা খুঁজে পাই না তোমার কি বলবো। আমি আমার গ্যাসটা দিয়ে তেলে ভাতে নিয়ে নিয়েছো, খাওয়ার পর ফেটে গেল।
ক্ষেত্রে পুলিশের এই গড়িমসি ভাব, দেখছি দেখবো দেখছি দেখ দেখবো দেখবো দেখছি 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 দেখবো দেখবো, বন্ধ করতে হবে পুলিশকে।
বাচ্চা কোথায়?
কারণ পুলিশের যদি এরকম কিছু হতো, ভাবুন তো, আমি চাই না, ভগবান করুক এটা যেন না হয় কারো সাথে, কিন্তু যদি হতো ভাবুন, বড্ড খারাপ লাগে। এই শিলিগুড়ির যে মা, আজকে আমি জানিও না ওনার রাতে ঘুম হবে কিনা, কি অবস্থা। দুদিন ধরে পুলিশকে বলেছিল কিচ্ছু করা যায়নি, এখন মৃতদেহ পাওয়া গেল। এটা বন্ধ করতে ক্যাম্পেইন করতে হবে দাদা আপনাদের। শুনুন।
আমার ছোট নাতিটাকে বাইরে ফেলছে। বোনের ফাঁসি চাই, আমার বোনের ফাঁসি চাই। আমাদের বাড়ির পাশে বাস করার বোন, ও যেন আমাদের পাড়ায় না থাকতে পারে।
এ অমিত, অমিত নামটা
হুম, ভাত দিলে তো ভাত হয় না।
না, আমি ওই ভাত চাপাইতে ভাতে যাবে ভালো।
কি গো? বাইরে আমার লস হয়েছে। হাই, কে এসেছো লাইভে? কমেন্ট করো, জিগজাগ কমেন্ট, রান্না হয়ে যাবে সাথে সাথে। এই তুমি এসেছো কেন? এই আমার তো ইংলিশে উঠছে কেন, বাংলায় ওঠে না সকাল, আমার তো ইংলিশে উঠে গেল। এই বাংলা এস এম এস করো।
হাই, যারা যারা নতুন এসেছো প্লিজ লাইক করো, করে পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। बंगाली में लिखो ना, देखिए बेंगलोर में होता है क्या? हमने তো ভাত চালাবো। হ্যাঁ বন্ধু, যারা যারা লাইভে এসেছে বন্ধুরা প্লিজ কমেন্ট করো। এই নব্বই পার্সেন্ট এটা শেষ হয়ে গেছে, কি করলাম?
एक भी हड्डी टूट जाए तो ठीक होने में चार महीने लग जाते हैं। इन चार महीनों में इंसान का जीना मुश्किल है। टॉयलेट नहीं कर सकते, खाना नहीं खा सकते, हर छोटे छोटे काम के लिए फैमिली और फ्रेंड्स की मदद लगती है। बच्चों की तरह ख्याल रखना पड़ता है सर।
হাই, দেখো খবর দেখো তুমি। হাই, যারা যারা লাইভে আছে প্লিজ কমেন্ট করো, আর নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভে এসে প্লিজ কমেন্ট, লাইভটাকে নতুন হলে সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো প্লিজ। হাই এসব বন্ধুরা প্লিজ কমেন্ট করো। প্লিজ কম। এই বাংলায় লেখো না দেখি, ইংলিশে ঠিক বোঝা যাচ্ছে না। বাংলা হচ্ছে কি হচ্ছে না বুঝতে পারছি না, বাংলা হচ্ছে কি হচ্ছে না, এই শুধু ইংলিশেই হচ্ছে। হ্যাঁ, যারা যারা নতুন এসে প্লিজ কমেন্ট করো, ও নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক ডান করো।
হ্যাঁ ভাই কেমন আছো? তুমি বাংলায় লেখো, বাংলায় আছি, বাঙালি আমি। সবাই ইংলিশে লিখছে বলে তোমরা আবার ইংলিশে লিখছো কেন? বাঙালিতে বাংলায় কথা বলছি, বাংলায় লেখো, পড়তে সুবিধা হবে এবং বলতেও সুবিধা হবে। নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক ডান করো, সবাইকে বলে। হুম হ্যালো বলো, সব কেমন আছো বন্ধুরা? লাইভে যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিয়ে করছো? হ্যাঁ বিয়ে করেছি। কেন বিয়ে করবো না কেন? বউর সাথে ভিডিও করি দেখো না। হ্যাঁ বিয়ে করেছি অবশ্যই। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর উপরে স্ক্রিনে আবার ডবল ক্লিক করো, দাও লাইক হয়ে যাবে, লাইকটা ডান করে দাও বন্ধুরা। যারা যারা নতুন এসেছো প্লিজ কমেন্ট করো।
যাবো কি যাবো না শিওর না, কিন্তু তরকারি নিয়ে যেতেও পারে, তরকারি নিয়ে যেতে পারে। দু গ্লাস এখন দুজন খাবো এক গ্লাস, আর তুমি নিয়ে যাবে, ব্যাস হয়ে গেল। কি এক গ্লাস ভাতে এত কথা এই হাতে তো বেশি বলতে হবে তুমি।
না।
হ্যাঁ, লাইভে যারা আচ্ছা প্লিজ কমেন্ট করো এবং বেঙ্গলিতে করো, মানে বাংলাতে করো, তবে বুঝতে সুবিধা হবে। হাই হ্যালো, সবাই কেমন আছো? একসাথে দু কাজ হচ্ছে। হ্যাঁ বলো। ওই কে ভাই? হাই, যারা নতুন বন্ধুরা এসেছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সবাই লাইক ডান করো। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটা ভিডিও গিয়ে কমেন্ট করবে। আমি আমি তোমাদের সবাইকে বলছি, তাদেরকে প্রত্যেকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে আসবো। দেখো সাবস্ক্রাইব করলে এতে বোঝা যায় না লাইভে, যদি এবার সাবস্ক্রাইব করলে সেটা বোঝা যাবে এবং কমেন্টের মাধ্যমে আমি তার প্রোফাইলে গিয়ে আমি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারবো, ভালো হবে এটা। খালি বাংলা এস এম এস করে দেখো তো, আমার এতে শুধু ইংলিশেই আসছে। ইনা short like then, thank you দিদিভাই। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে একটা কমেন্ট লিখবে, সেই কমেন্টের থ্রুতে আমি আমার আপনার প্রোফাইলে গিয়ে আপনার চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করতে পারবো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবো আর গঠনমূলক কমেন্ট করে দিয়ে আসবো। দেখো লাইভে আমি ঠিকঠাক আসি না, আমি নতুন, কথা বলতে পারি না ঠিকঠাক, তো যা বলতে পারি।
শিলাইদহ শিক্ষক বাবরি মসজিদের
দেখো এত বড় বড় ইংলিশ বেঙ্গলি আমি পড়তে পারি না ভালোভাবে। লিখছ আরে On here was been taking the highlight exam, high secondary exam. হ্যাঁ তো ভালো তো কথা, তোমার তো হাই সেকেন্ডারি। হাই, কেমন আছো সবাই বন্ধুরা? যারা যারা নতুন এসে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ডবল ক্লিক করো, ডবল ক্লিক করো স্ক্রিনের উপর দেখবে লাইক হয়ে যাবে। আর সবাই ইংলিশে একদম সবাই কেমন আছো জানি না, আশা করি কালকে থেকে তবে এইচএস পরীক্ষা শুরু, মানে আমার বোন কালকে থেকে এইচএস পরীক্ষা দেবে, ওই জন্য বাড়িতে নেই, তো আমাকে রান্না করে খেতে হচ্ছে এখন, ও বাড়িতে নেই, যা অবস্থা। আমি সেটাই বুঝতে পারছি না কোন অপশানটা চাপ পড়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমার আমার এখানে সবই হুম সব চেক, সবই একই লাগছে, কোন অপশানটা চাপ পড়েছে কি হয়েছে আমি বুঝতে পারছি না, যে সবই ইংলিশে আসছে আমার। ওকে ওকে ঠিক আছে, আমার এখানে কি সেটিংয়ে অপশান আছে কিন্তু সবই ইংলিশে চলে আসছে। হাই, যে নতুন আছো সে please go to the setting and set the, সেটা তো বুঝতে পেরেছি, go to the setting, setting চলো সেটিং দিয়ে ঘুরে আসি। হ্যাঁ দেখো, যেটা ভালোভাবে বুঝতে না পারলে, ভালোভাবে অ্যান্সার না দিতে পারলে না সত্যি খারাপ লাগে। দেখো তো এবার এস এম এস করে দেখো তো কি হয়, সবাই বাংলা এস এম এস করো তো দেখি।
বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বাবরি যাত্রা। হুমায়ুন কবিরের দাবি, মালদা পুলিশ তার কাছে পরীক্ষা চলছে, তাই পরীক্ষার্থীদের কথা ভেবে সামান্য বদল করা হয়েছে কর্মসূচি। উত্তর দিনাজপুরের ইটাহার
হুম, যারা যারা প্লিজ এবার বাংলা এস এম এস করো তো দেখি কি হয়। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। হ্যাঁ আমার, হ্যাঁ এবার হয়েছে, ঠিক আছে। সেটিং, thank you. সেটিংয়েই কোনো প্রবলেম হয়ে গেছিলো, অসংখ্য ধন্যবাদ। তা বলো তুমি কেমন আছো?
জামা স্কুলের মধ্যে হুমায়ুন কবিরের মেয়ে ও তার শ্বশুরবাড়ির আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রতিহিংসার অভিযোগ তুলে শনিবার মুর্শিদাবাদের পুলিশ সুপারের অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছেন হুমায়ুন কবির।
আচ্ছা ভাই, ভাই কেন ভাই, কেন ভাই? ও তোমার তো কালকে পরীক্ষা আছে, ঠিক আছে পড়তে যাও। হাই হ্যাঁ বলো। হুম, কেমন আছো? আশা করি নতুন থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর লাইক ডান করো। সবাই যারা যারা এসেছো লাইভে প্লিজ কমেন্ট করো। আমি বলতে পারবো না ভাই, আমি তো বাংলাদেশে থাকি না, কিন্তু কালকে বাংলাদেশে নির্বাচন হলে তো অবশ্যই যে কোনো যে দল ভালো কাজ করবে সে দল অবশ্যই আসবে। হ্যাঁ হেমডি মোস্তফা, তুমি নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক ডান করো। ও তোমারও এরকম প্রবলেম হয়েছিল? আমি বুঝতে পারছি না, আমি যাই আমাকে এস এম এস করছে সবই ইংলিশে আসছে, আমি বুঝতে পারছি না। দেখো সব ইংলিশ তো উদ্ধার মানে দেখো বাংলাটা ট্রান্সফার করে ইংলিশে আসছে, তো ওই যে বুঝতে খুব অসুবিধা হচ্ছে, বুঝেছো? আমান বলো কেমন আছো? দেখো নতুন আছি বন্ধু, ওই জন্য অত ভালো লাইভে কথা বলতে পারি না, জানি না কথাগুলো ভালো হচ্ছে কি না। তো আশা করি তোমরা আমার সাথে থেকো। Thank you দিদিভাই, আমার ভিডিও দেখেছেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করবে। ভালো আছো? ভালো, ঠিক আছে। সবাই কেমন আছেন? সবাই ভালো আছি। বন্ধুরা তোমরা কেমন আছো সেটা বলো। আর কালকে তো এসএস শুরু হচ্ছে, সবাই কারা তো সবাই তো এখন পড়াশোনার চাপ এইচএস এর।
হ্যাঁ অবশ্যই একটা কমেন্ট করো, আমি তোমার আমি তোমাকেই আজকেই তোমার ফলো করে ব্যাক করে দিয়ে আসবো, ঠিক আছে? তুমি দেখে নিও, আমি কমেন্ট করে দিয়ে আসবো তোমার এতে। ঠিক আছে, thank you সাত নম্বর লাইক ডান করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকলো সবাইকে। তো যারা যারা নতুন আছো প্লিজ লাইক করো এবং লাইক কমেন্ট, এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকে ভিডিও দেখতে গেলে না অবশ্যই ভিডিও একটা গঠনমূলক বা একটা কমেন্ট করবে, সেই কমেন্ট থ্রুতে আমি তোমার প্রোফাইলে যেতে পারি, গিয়ে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি, এটা ভালো হবে, ঠিক আছে? দেখো আমরা ছোট ছোট ইউজার, আমরা যদি আমাদের পাশে না থাকতে পারি না, আমরা জীবনে আমরা এগোতে পারবো না। আমরা কিন্তু এইভাবেই এগোতে হবে আমাদেরকে। আমি তোমাকে সাবস্ক্রাইব করবো, তুমি অপরকে সাবস্ক্রাইব করবে, এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে ধাপে ধাপে আগোতে পারবো, না হলে আমরা এগোতে পারবো না, বুঝেছো? হ্যাঁ অবশ্যই, কেন করবো না দিদিভাই, তোমাকে সাপোর্ট অবশ্যই সাপোর্ট করবো। তুমি আমার লাইক, তুমি আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক একটা ভিডিওতে একটা কমেন্ট করে যাও, আমি তোমার পরিবারে অবশ্যই গিয়ে তোমাকে এ করে দিয়ে আসবো। সবাই অঙ্কিতা দিদিভাইকে একটু ফ্রেন্ড করে নেবে, যে যার মতন সবাইকে সবাই একটু ফ্রেন্ড করে নেবে, ঠিক আছে? মানে বন্ধু করে নেবে তো ভালো হবে। আর প্রত্যেকের বলছি, তুমি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করবে, আমি সেই কমেন্ট থ্রুতেই আমার ভিডিওতে একটা কমেন্ট করে সেই কমেন্ট থ্রুতেই চলে যাবো তোমার প্রোফাইলে, কি তোমাকে চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আমি গঠনমূলক একটা কমেন্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? বিশ্বাস না করে হলেও আমার চ্যানেলে নতুন এসে আমি দেখবে আমি কি করি। দেখো আমি যদি তোমাকে একটা সাবস্ক্রাইব করি তাহলে মানে তোমাদের একটা চ্যানেল একটা সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে? হ্যাঁ অঙ্কিতা দিদি ভাই কোথা থেকে বলছো তুমি? অবশ্যই ধন্যবাদ কি আছে, কোনো ধন্যবাদ নেই, তুমি আমার পাশে, তুমি আমার একটা বন্ধু, বন্ধুত্ব সম্পর্ক। আমি তোমার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? বিশ্বাস না হয় করেছো তো অবশ্যই কমেন্ট করে দেখো, আমি যদি তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে না দিয়ে আসি তুমি পরে আমাকে আনসাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
দেখো আমরা ছোটো ছোটো ইউজার যদি আমরা যদি আমাদের নিজেদের যদি সাপোর্ট করি না, আমরা জীবনে কিন্তু এগোতে পারবো না। দেখো যারা যারা বড় বড় ইউজার তারা তারা কিন্তু আমাদের ছোটো ছোটো সাবস্ক্রাইব, আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের কোনোই কেউ অতটা এও করে না, কেন সবাই চায় উপরে উঠতে, ঠিক আছে? তারা তাদের মতন তারা উপরে যখন উঠে গেছে তারা না তারা নিচেদেরকে কাউকে দেখে না, সে সবার ক্ষেত্রে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে এই মন মানসিকতা নিয়েই চলা ভালো না। অবশ্যই সাপোর্ট করবো না কেন, সাপোর্ট করবো তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই, কেন তোমাদের কমেন্টগুলো পড়বো না কেন? তোমরা তোমাদের কমেন্ট সবারই কমেন্ট পড়বো। বলো বলো আমান, কেমন আছো তুমি? দেখো ভুল মানুষ মারতে হয়, সবার কমেন্টই পড়তে হবে। ভুল হয়ে গেছে তার জন্য সরি, তোমাদের কমেন্টগুলো পড়তে পারিনি, ঠিক আছে নাও তোমাদের কমেন্টগুলো পড়ছি। দেখো আজ বউ বাপের বাড়ি গেছে, রান্না করে খেতে হচ্ছে। মানে আমার কালকে থেকে আবার বোর পরীক্ষা উচ্চ মাধ্যমিক। হ্যাঁ বলো, গেলে কোথায়, গেলে কোথায়? লাইফে যারা যারা আসবে কমেন্ট করে আমার পাশে থাকবে।